আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, তিন প্রজন্ম ধরে আসামে থাকা লোকেদের প্রাধান্য বসুন্ধরায় প্রকল্পের তৃতীয় পর্যায়ের প্রস্তুতি শেষ, 3 অক্টোবর শুরু, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। আসামের আদিবাসিন্দাদের জমির অধিকার দিতে 2021 সালে মিশন বসুন্ধরা প্রকল্প শুরু করেছিল সরকার। প্রথম দুই দফায় প্রায় 38 লক্ষ লোকেরা জমি পেয়েছেন। এবার এই প্রকল্পের তৃতীয় পর্যায়ে অর্থাৎ মিশন বসুন্ধরা 3:0 শুরু করতে চলেছে সরকার। 3 অক্টোবর আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু হবে এর, এমনটাই জানালেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। গুয়াহাটিতে এক সাংবাদিক সম্মেলনে তিনি জানান, রাজ্যের আদিবাসিন্দা এবং উপজাতি সম্প্রদায়ের লোকেদের জমির অধিকার দেওয়ার উদ্দেশ্যে এই প্রকল্প শুরু করা হয়েছিল। প্রথম দুই দফায় সফলভাবে তাদের জমি প্রদান করা হয়েছে। ব্রহ্মপুত্র উপত্যকায় 3 লক্ষ বিঘা এবং বরাক উপত্যকায় 1200 বিঘার বেশি জমি আদিবাসীদের হাতে তুলে দেওয়া হয়েছে। সরকারের পক্ষ থেকে তাদের পাট্টা দেওয়া হয়েছে, ফলে তাদের জমি কেউ অধিগ্রহণ করতে পারবে না। এবার তৃতীয় দফার কাজ শুরু হয়েছে। এক্ষেত্রে অতিরিক্ত কিছু বিষয় যোগ করা হয়েছে। রাজ্যে বেশ কয়েকটি এলাকা আদি জনগোষ্ঠীর জন্য সংরক্ষিত করা হয়েছে, যেখানে বাইরে থেকে আসা লোকেরা জমি কিনতে বা বিক্রি করতে পারবেন না। মিশন বসুন্ধরা 3:0 এর আওতায় রাজ্যের 6টি জনগোষ্ঠী সহ গুর্খা এবং 1951 সাল থেকে রাজ্যে থাকা লোকেদের জমির অধিকার সংরক্ষিত করবে। মুখ্যমন্ত্রী জানান, মিশন বসুন্ধরার দ্বিতীয় পর্যায়ে অনেকেই আবেদন করেছিলেন, তবে সবাই জমি পাননি। সেই আবেদনকারীদের নথিপত্র যাচাই করে যোগ্য ব্যক্তিদের তৃতীয় দফায় যুক্ত করা হবে। 2 অক্টোবরের আগে প্রক্রিয়া অনেকটাই এগিয়ে নিয়ে যাওয়া হবে। এবার প্রাধান্য পাবেন অনুষ্ঠিত সম্প্রদায়ের লোকেরা। এছাড়া গুর্খা সম্প্রদায়ের লোকেদের বিশেষ স্বীকৃতি দেওয়া হবে। সম্প্রতি রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছিল, আসামের যেসব এলাকায় 250 বছর বা তার চেয়ে বেশি পুরনো ধার্মিক ও সাংস্কৃতিক জায়গা রয়েছে, তার 5 কিলোমিটার এলাকা সংরক্ষিত করা হবে। সেখানে যারা 3 প্রজন্ম ধরে বসবাস করছেন তারাই জমি কিনতে বা বিক্রি করতে পারবে। মিশন বসুন্ধরার তৃতীয় দফায় এই নিয়ম চালু হবে। 250 বছর পুরনো মন্দির, নামঘর, বিহু সমিতি, পূজা সমিতি, শ্মশান, কবর ইত্যাদির 5 কিলোমিটার এলাকা সংরক্ষিত করা হবে। সেখানে শুধুমাত্র 1951 সাল থেকে বসবাস করা লোকেদের জমি প্রদান করা হবে। এছাড়া উজান আসামে বিভিন্ন এলাকায় চা জনগোষ্ঠীদের জন্য বেশ কয়েকটি জায়গা সংরক্ষিত করা হচ্ছে, সেখানেও বাইরের লোকেরা জমি কিনতে বা বিক্রি করতে পারবেন না। মুখ্যমন্ত্রী আরও জানান, সরকার মাইক্রোবেল্ট এবং ব্লক গড়ে তোলার সিদ্ধান্ত নিয়েছে। যেসব গ্রামে পার্বত্য উপজাতি অথবা তফসিলি উপজাতির লোকের সংখ্যা 80%-এর বেশি, সেই গ্রামগুলোকে বিশেষ মর্যাদা দেওয়া হবে। মিশন বসুন্ধরার তৃতীয় দফায় এই বিষয়ে প্রাধান্য পাবে। এই প্রকল্পের প্রথম দুই দফায় যেরকম নির্দিষ্ট সময় বেঁধে দেওয়া হয়েছিল, তৃতীয় দফা সেটা থাকছে না। ফলে একটা লম্বা সময় ধরে রাজ্যের আদি জনগোষ্ঠী এবং ভূমিপুত্রদের জমির প্রদানের কাজ চলতে থাকবে। সরকারি বিভাগের আধিকারিকরা ইতিমধ্যে জমির জরিপ শুরু করেছেন, সঙ্গে আবেদন সংগ্রহ শুরু হয়েছে।
2 অক্টোবর আনুষ্ঠানিকভাবে এই প্রকল্প শুরু হওয়ার পর জমি প্রদানের প্রক্রিয়া শুরু হবে। অনলাইন পোর্টালের মাধ্যমে সাধারণ মানুষ আবেদন করতে পারবেন এবং এই পোর্টাল রবিবারই জনগণের উদ্দেশ্যে খুলে দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী বলেন, আমরা চাইছি 1951 সালের ভোটার তালিকায় যেসব লোকেদের নাম রয়েছে তাদের বংশধররাই এই প্রকল্পে প্রাধান্য পাবেন। এমনকি কিছু কিছু এলাকায় জমি কেনাবেচার ক্ষেত্রে শুধুমাত্র তাদের অধিকার থাকবে। এর মাধ্যমে আমরা রাজ্যে অবৈধ অনুপ্রবেশকারীদের শনাক্ত করতে পারব এবং তারা যেসব এলাকায় আদিবাসীদের উপর অত্যাচার করছে সেটাও বন্ধ হবে। অপরদিকে সুজিতের পর সিংহানিয়া সংযোগ, বিমলেন্দুকে নিয়ে বিপাকে বিজেপি। অন্তত কাগজে কলমে জেলা স্তরে দলের কাণ্ডারি তিনি, দলকে সামাল দিয়ে সঠিক পথে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব তারই। কিন্তু এমন গুরুত্বপূর্ণ পদে আসীন বিজেপি কাছাড় জেলা কমিটির সভাপতি বিমলেন্দু রায়কে নিয়েই দল বর্তমানে অনেকটাই বিপাকে। দলের জেলা স্তরের ছোট থেকে বড় বিভিন্ন স্তরের নেতা কর্মীদের সঙ্গে কথা বললেই বেরিয়ে আসছে বিমলেন্দু বাবুকে ঘিরে তাদের অস্বস্তির কথা। বিগত দিনে বিভিন্ন কারণে বার কয়েক সমাজ জীবনে নেতিবাচক চর্চায় আসা বিমলেন্দু বাবুকে ঘিরে এবার সোশ্যাল মিডিয়ায় জোর চর্চা শুরু হয়েছে লোন কেলেঙ্কারিতে জড়িয়ে পড়া Singhania Filtech agri business consortium limited নামের বই ফুড কোম্পানির কার্যালয়ের উদ্বোধনী অনুষ্ঠানে তার উপস্থিতির দরুন। লোন কেলেঙ্কারিতে ফেসে গ্রেফতার হয়েছেন কোম্পানির বরাক উপত্যকার কোঅর্ডিনেটর তথা সাবেক বিজেপি নেতা আমজাদুল হোসেন মজুমদার সহ আরও অনেকে। এরপর থেকেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে শুরু করে শিলচর অম্বিকাপট্টি এলাকায় কোম্পানির শাখা কার্যালয়ের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থেকে আমজাদুলকে বিমলেন্দুবাবুর কেক খাইয়ে দেওয়ার ছবি সঙ্গে ভাইরাল হয়েছে ওই দিনের অনুষ্ঠানে বিমলেন্দুবাবু সহ অন্যান্যদের উপস্থিতি নিয়ে গর্ব ভরে আমজাদুল যে ফেসবুক পোস্ট দিয়েছিলেন তাও। এ জেলার দলের অনেক নেতা কর্মীরই বক্তব্য, সোশ্যাল মিডিয়া এসব ভাইরাল হওয়ার পর সমাজে তাদের নানা প্রশ্নের মুখে পড়তে হচ্ছে। তবে শুধু এই ঘটনাই নয়, এর আগে ব্যবসায়ী সুকান্ত কর ওরফে বাপিকে মারধরের ঘটনায় অভিযুক্ত হয়ে বর্তমানে পলাতক বিতর্কিত সুজিত দাস চৌধুরীর সঙ্গে সাংবাদিক সম্মেলনে বসে বিমলেন্দুবাবু যেভাবে সুজিতদের সুরে সুর মিলিয়ে কথা বলেছিলেন, এতেও নানা প্রশ্নের মুখে পড়তে হয় দলকে। দলীয় এক সূত্র জানান, সুজিতদের সঙ্গে সাংবাদিক সম্মেলনে বসার পরবর্তীতে আমজাদুলদের কোম্পানির উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দেওয়ায় দলের এক বিধায়ক বিমলেন্দুবাবুকে কিছু কথা শুনিয়েছিলেন। তখনও অবশ্য আমজাদুলরা গ্রেফতার হননি। তা সত্ত্বেও সুজিতদের সঙ্গে সাংবাদিক সম্মেলনে বসার পরবর্তীতে সমাজ জীবনে সৃষ্টি হওয়ার প্রতিক্রিয়া অভিজ্ঞতা থেকে দলীয় এক সভায় উপস্থিত সবার সামনেই ওই বিধায়ক বিমলেন্দুবাবুকে বলে দেন, উদ্বোধনী অনুষ্ঠানে তার যাওয়াটা ঠিক হয়নি মোটেই। এ নিয়ে পরবর্তীতে সুজিত কাণ্ডের মতোই প্রতিক্রিয়া হতে পারে। দলীয় সূত্রটির কথায়, বিধায়ক যে আশঙ্কা করেছিলেন বর্তমানে তা অক্ষরে অক্ষরে সত্য প্রতিপন্ন হয়েছে, আর এর ফল ভুগতে হচ্ছে দলকে।
নাম প্রকাশে অনিচ্ছুক দলের এক কর্মকর্তা বলেন, কেউ যদি দলীয় পদে বসে দল থেকে নিজের ব্যক্তিগত কাজ কারবারকে প্রাধান্য দিয়ে সেই পদকে ব্যবহার করতে চান, তাহলে দলকে এভাবে ভুগতে হবে আরও। দলীয় পদে থাকলে যতই ব্যক্তিগত সম্পর্ক থাকুক, স্পর্শকাতর অনেক কিছু এড়িয়ে যেতে হয়। তবে আমজাদুল তো দলের হাইলাকান্দি জেলা কমিটির সংখ্যালঘু মোর্চার সভাপতি পদে আসীন ছিলেন। এ নিয়ে প্রশ্ন করলে ওই কর্মকর্তা বলেন, এসব হাইলাকান্দি জেলা কমিটির ব্যাপার। কাছাড় জেলায় দলের একটা ভিন্ন ভাবমূর্তি ও গাম্ভীর্য রয়েছে। আর এই জেলা কমিটির সভাপতি পদে বসে বিমলেন্দুবাবুর এমনটা করা মোটেই উচিত হয়নি। এদিকে আমজাদুলদের কোম্পানির উদ্বোধনী অনুষ্ঠানে যাওয়া নিয়ে বিমলেন্দুবাবুকে জিজ্ঞেস করলে তিনি বলেন, দলের অনেক বড় বড় নেতাকেও আমজাদুলের কাছ থেকে সংবর্ধনা নিতে দেখেছেন তিনি। আর তিনি যখন উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দিতে গিয়েছিলেন, তখন তো আর আমজাদুলকে পুলিশ গ্রেফতার করেনি। এক উদ্যমী যুবক এভাবে কোম্পানি মারফত অন্যদের এগিয়ে যাওয়ার সুযোগ করে দেওয়ার পাশাপাশি নিজেও এগিয়ে যাচ্ছেন, একথা ভেবেই তিনি গিয়েছিলেন ওই অনুষ্ঠানে। আমজাদুল যে তলে তলে দুর্নীতি চালিয়ে যাচ্ছেন তা তিনি টের পাবেন কিভাবে? উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দেওয়াকে ঘিরে তাকে নিয়ে এত চর্চা মোটেই যুক্তিযুক্ত নয়। অপরদিকে নিখোঁজের 3 দিন পর বাড়ির পাশে জঙ্গল থেকে মৃতদেহ উদ্ধার হলো পাঁচগ্রাম এসইবি এলাকার অজিত দাসের। মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে পুরো এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, 2-3 দিন আগে পাঁচগ্রাম এসইবি এলাকার বাসিন্দা অজিত দাস নিখোঁজ হয়েছিলেন। তার পরিবারের মানুষ অনেক খোঁজাখুঁজি করে কোনো সন্ধান পাননি। রবিবার সকালে স্থানীয়রা বাড়ির কাছাকাছি একটি জঙ্গলে হাঁটাহাঁটি করার সময় অজিতের মৃতদেহ দেখতে পান। খবর দেওয়া হয় পাঁচগ্রাম থানায়। পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাইলাকান্দি সরকারি হাসপাতালে পাঠায়। এদিকে অজিতের পরিবারের অভিযোগ, তাদের ছেলেকে হত্যা করা হয়েছে। তবে অন্য এক সূত্রে জানা গেছে, অজিত দীর্ঘদিন ধরেই নেশার প্রতি আসক্ত ছিলেন। সন্দেহ করা হচ্ছে অতিরিক্ত নেশার কারণে হয়তো বাজার থেকে বাড়ি ফেরার পথে জঙ্গলে পড়ে গিয়ে তার মৃত্যু হয়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। আশা করা হচ্ছে তদন্তের মাধ্যমে প্রকৃত কারণ শীঘ্রই প্রকাশ্যে আসবে। এই ঘটনার পর পুরো এলাকা জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এদিকে এই ঘটনা আবারও মাদকাসক্তির কুফল তুলে ধরেছে। মাদক দ্রব্যের প্রতি আসক্তি শুধু ব্যক্তির শারীরিক ও মানসিক ক্ষতি করে না, পরিবারের জীবনও বিপর্যস্ত করে দেয়। অজিতের মতো অনেক যুবকই নেশার কবলে পড়ে নিজেদের জীবন ধ্বংসের পথে ঠেলে দিচ্ছে। মাদকের অতিরিক্ত সেবন মানুষের জীবনকে অনিয়ন্ত্রিত ও অনিরাপদ করে তোলে, যা অনেক সময় মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। তাই সমাজে মাদক বিরোধী প্রচারণা এবং সচেতনতা বৃদ্ধির মাধ্যমে মাদকের এই ভয়াবহতা রোধ করতে হবে। অপরদিকে পার পাবেন না অভিনেতারাও, ট্রেডিংয়ে হুমকি হিমন্ত বিশ্বের। অনলাইন ট্রেডিং কেলেঙ্কারির তদন্তের দায়িত্ব সিআইডিকে সঁপে দেওয়ার পর তদন্ত প্রক্রিয়া জোর গতিতে শুরু হয়েছে। সিআইডির আইজিপি সংযুক্তা পরাশরের নেতৃত্বে 7 জনের বিশেষ তদন্তকারী দল বা সিট গঠন করে বিশাল সুমির ট্রেডিং কেলেঙ্কারির তদন্ত শুরু হয়েছে। সংযুক্তা পরাশরের নেতৃত্বাধীন সিটে ডিব্রুগড়ের এএসপি সৃজল আগরওয়াল, সিআইডির 2 জন এসপি ও 3 জন ইন্সপেক্টর রয়েছেন। অনলাইন ট্রেডিং কেলেঙ্কারির বিরুদ্ধে রাজ্য সরকার কঠোর অবস্থান গ্রহণ করেছে। ইতিমধ্যে রাজ্যের 14টি জেলায় 28টি মামলা রুজু করে তদন্ত শুরু হয়েছে। এ পর্যন্ত গ্রেফতার করা হয়েছে মোট 61 জনকে। 22 জনের বিরুদ্ধে পুলিশ লুক আউট নোটিশ জারি করেছে। এদিকে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ফেসবুক লাইভে এসে ফের ট্রেডিং কেলেঙ্কারি নিয়ে প্রতিক্রিয়া প্রকাশ করেছেন। তিনি বলেন, ট্রেডিং কেলেঙ্কারির সঙ্গে জড়িত অভিনেতা, অভিনেত্রী, কণ্ঠশিল্পী সকলকে গ্রেফতার করার নির্দেশ দেওয়া হয়েছে। এই কেলেঙ্কারি সামনে আসা প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, অনলাইন ট্রেডিং কোম্পানির একাংশ যুবক মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে 1 কোটি টাকা দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছিল। তখনই রাজ্যে অনলাইন ট্রেডিং কেলেঙ্কারির ইঙ্গিত পান তিনি। তার মনে প্রশ্ন জাগে, কেন এরা এত টাকা দিতে চান, এত টাকা কোথায় পেলেন এরা? এ নিয়ে তিনি পুলিশকে তদন্ত করার নির্দেশ দেন। তারপরে ট্রেডিং কেলেঙ্কারির ব্যাপকতা প্রকাশ পায়। বিশাল ফুকন সুমি বোরার প্রলোভনে পড়ে যারা টাকা বিনিয়োগ করেছিলেন তাদের তালিকাও দীর্ঘ হচ্ছে। তালিকায় সিনেমা জগতের তারকা থেকে শুরু করে কণ্ঠশিল্পী, চিকিৎসক, পুলিশ অফিসারের নামও উঠে আসছে। মুখ্যমন্ত্রী বলেন, ট্রেডিংয়ে জড়িত সবাইকে গ্রেফতার করা হবে। ইতিমধ্যে সিট গঠন করে তদন্ত শুরু হয়েছে। ট্রেডিং কেলেঙ্কারি রাজ্যে সমূলে উৎপাটিত করার লক্ষ্য নিয়েছে আসাম পুলিশ ও রাজ্য সরকার। তিনি বলেন, অন্যের টাকা নিয়ে স্টক মার্কেটে বিনিয়োগ সম্পূর্ণ অবৈধ। আরবিআইয়ের অনুমতি ছাড়া অন্যের টাকা বিনিয়োগ করা সম্ভব নয়, এটা বেআইনি। তার মধ্যে 30% সুদ দেওয়া আরও বেআইনি বলে মন্তব্য করেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, সিটের তদন্তে সহায়তা করার জন্য ইডি ও আয়কর বিভাগকেও সরকার চিঠি প্রেরণ করেছে। তিনি বলেন, এই ট্রেডিং কেলেঙ্কারির সঙ্গে আন্তঃরাজ্যের সম্পর্ক রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। প্রয়োজনে কেলেঙ্কারির তদন্ত সিবিআইয়ের হাতে তুলে দেওয়া হতে পারে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।